ওই তিন ব্যক্তির ঘটনা যে পাহাড়ের গুহার মধ্যে ফেসে গিয়েছিল, তারা একটা ঝড়ের কবলে পড়ে গুহাতে আশ্রয় নিয়েছে, পাহাড় বন্ধ হয়ে গেছে। আল্লাহ যখন কোনো ঘটনা ঘটান বা ওই সংবাদটা যখন আমাদের কাছে দেন, আল্লাহ এটাই শিক্ষা দিতে চাচ্ছেন যে তোমরা এটাই করো, তাহলে তুমি বিপদ থেকে মুক্ত হয়ে যাবে। সেটা কি? তিন ব্যক্তি যখন গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল, হঠাৎ করে একটা পাথর এসে গুহার মুখটা বন্ধ হয়ে যায়। তখন তিন ব্যক্তি বলাবলি করছিল, আজকে আমাদের বাঁচার উপায় নাই, একটা উপায় আছে যে তোমার জীবনের সবচেয়ে সৎ কাজ যেটা, সবচেয়ে ভালো কাজ যেটা তুমি আল্লাহর জন্য করেছিলে, আজকে ওই কাজটার বিনিময়ে আল্লাহর কাছে দোয়া করো, হতে পারে আল্লাহ আমাদেরকে উদ্ধার করবেন। এই ভাষাটাই আছে। তারা বলেছিলেন, উনজুর আমালান আমিলতুমুহা লিল্লাহি সালিহাত, তোমরা আল্লাহর জন্য করেছো ওই সমস্ত আমলগুলোকে মাথায় নিয়ে আসো এবং তার মধ্য থেকে সবচেয়ে বেটার তোমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি এই কাজটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে বলে মনে করি, ওটা দিয়ে তুমি আল্লাহর কাছে দোয়া করো। বলা হয়েছে ফাদউল্লাহ বিহা লাআল্লাহু, হতে পারে তিনি ইয়াফরুজাহা, আমাদেরকে তিনি এই পাথর থেকে বের হওয়ার রাস্তা করে দিবেন। তারা তাই করলো। প্রথম ব্যক্তি তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। তিনি বলেছেন, বাংলায় বলে দিই হাদিসটা যেহেতু লম্বা, তিনি বলেছেন আল্লাহুম্মা ইন্নাহু কানা লিওয়ালিদানে শাইখানে কাবিরানে, আল্লাহ তুমি তো ভালো করে জানো আমার বৃদ্ধ একজন পিতামাতা ছিলেন এবং আমার সন্তানও আছে, হাদিসে ডিটেলস আছে, সন্তানও আছে, ছোট ছোট সন্তান ছিল, কিন্তু আমি তাদের রিজিকের জন্য ওই বকরি পালতাম, দুধ দহন করে ফিরে এসে তাদেরকে আমি খাবার জোগাতাম। আমি প্রথম যেই কাজটা করতাম, তিনি এখানে বলেছেন আমি সর্বপ্রথম ওই দুধের পেয়ালাটা এনে আমি আমার পিতামাতার কাছে যেতাম, তাদেরকে প্রাধান্য দিতাম। কোনো দিনই আমার কোনো সন্তানকে টাচ করতে দেইনি, এটা আমার বাপ মার জন্য আমি করেছি। কোনো একদিনের ঘটনা, একটা গাছ পড়ে গেছে, তিনি আসতে লেট হয়ে গেছে, অনেক রাতে তিনি বাসায় ফিরেছেন, এসে যখন দুধের পেয়ালাটা বাপ মার কাছে নিয়ে গেছেন, যে তখন তারা ঘুমিয়েছিলেন। তখন বাচ্চাগুলো এখনো ক্ষুধার্ত, কান্না করতে তার পায়ের নিচে, কিন্তু তিনি বলতেছেন আমি আল্লাহ ভ্রুক্ষেপ করি নাই, যেহেতু আমার নীতি এটা, আমি প্রথম আমার বাপ মাকে দেব, এই জন্য আমি আমার সন্তানের দিকে পর্যন্ত তাকাই নাই। যে তারা ঘুমিয়ে গেছে আমি তাদের মাথার কাছে দাঁড়িয়ে গেলাম, যে তাদেরকে জাগানোটা আমি অপছন্দ করতেছি, যে তারা খাবে তারপরে এই নিয়ম ভাঙবে না। সকাল হয়ে গেল, ওই অবস্থায় আমি আমার বাপ মাকে প্রথম খাইয়েছি, তারপরে আমার সন্তানদেরকে দিয়েছি। আল্লাহ এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে তুমি আমাদেরকে এখান থেকে উদ্ধার করো এবং আকাশ দেখার মতো তৌফিক আমাদেরকে দিয়ে দাও। রাসূল বলতেছেন পাথরটা সরে গেল, পাথরটা সরে গেল। তাহলে একজন ব্যক্তি বিপদে ফেসে যাচ্ছে আর আল্লাহ তাকে এখান থেকে উদ্ধার করবেন কিসের ভিত্তিতে? বাপ মার প্রতি এহসান করার কারণে, তাদেরকে এতটা সম্মান দেওয়ার কারণে যে তাকে প্রাধান্য দেওয়া হবে। আর আজকে আমার বক্তব্যকে, আমাদের বক্তব্যকে আপনি বলতেছেন এটা একতরফা। আপনিও তো একদিন পিতামাতা হবেন, আপনিও তো আপনার সন্তানের কাছে এই রেসপেক্টটা আশা করেন, নাকি সেটা আপনি আশা করেন না? যার সন্তান এমন তার প্রশংসা করতে হবে। আমাদের ওই প্রত্যেকটা ভাই প্রশংসিত যারা তার পিতামাতাকে সম্মান করে, যারা তার পিতামাতাকে প্রাধান্য দেয়। আমরাও পিতামাতা হয়েছি, বৃদ্ধ যারা আছেন তারাও পিতামাতা। আজকে মনে হচ্ছে বক্তব্যটা তাদের জন্য না, বরং তাদেরও পিতামাতা আছে, তারাও তাদের পিতামাতার সাথে এমন হওয়া উচিত বা তারা করেছেন। এই জন্য প্রত্যেকটা ব্যক্তি আমরা একসময় বড় হব, আমাদের পিতামাতা আমাদের কাছ থেকে হারিয়ে যাবে। আমি আমার ব্যক্তি এই কথাগুলো মনে পড়লে কষ্ট এই জন্য হয়। একটা সময় আমার আর্থিক দিক থেকে ভালো ছিল না, যখন আমার মা ছিল, কিন্তু এখন আমার আর্থিক দিক থেকে আমি সচ্ছল, কিন্তু আমার মা নাই। এখন চাইলেই কি আমি তার কবরে এসি লাগাই দিতে পারবো? চাইলেই কি তার জন্য আমি ভালো দামি ওষুধ এনে দিতে পারবো? এগুলোর কোনো প্রয়োজন আছে তার? কিন্তু কিছুদিন আগে তো এটা আমার কাছে কষ্ট মনে হয়েছিল যে এত টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সেটা ছিনিয়ে নিলেন। এই জন্য পিতামাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা বলেছেন, যার দরজা খোলা আছে এখন পর্যন্ত, আপনি জান্নাতের রাস্তা করে নেন। এটা বন্ধ হয়ে গেলে কিন্তু এই রাস্তা দিয়ে আপনি কোনোদিন জান্নাতে ঢুকতে পারবেন না।